ফাযায়েলে রমযান হাদীস নং ২। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, আমার উম্মতকে রমজান শরীফের ব্যাপারে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করা হইয়াছে, যাহা পূর্ববর্তী উম্মতদিগকে দান করা হয় নাই। ১. রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চাইতেও অধিক প্রিয়। ২. তাহাদের জন্য নদীর মাছও দোয়া করে এবং ইফতার পর্যন্ত করিতে থাকে। ৩. প্রতিদিন তাহাদের জন্য জান্নাত সুসজ্জিত করা হয়। অতঃপর আল্লাহ তাআলা এরশাদ করেন, অতিসত্বর আমার নেক বান্দারা নিজেদের উপর হইতে দুনিয়ার কষ্টক্লেশ সরাইয়া তোমার কাছে আসিবে। ৪. এই মাসে দুষ্ট ও অবাধ্য শয়তানদিগকে আবদ্ধ করিয়া রাখা হয়। ফলে অন্যান্য মাসে তাহারা যেই সমস্ত খারাপ কাজ পর্যন্ত পৌঁছিতে পারিত, এই মাসে সেই পর্যন্ত পৌঁছিতে পারে না। ৫. রমজানের সর্বশেষ রাত্রে রোজাদারদিগকে মাফ করিয়া দেওয়া হয়। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলাল্লাহ, সেই রাত্র কি শবে কদর? উত্তরে বলিলেন, না, বরং নিয়ম হইল কাজ শেষ হইলে মজদুরকে তাহার মজদুরি দেওয়া হয়। তারগিব, আহমদ, বাইহাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত হাদিসে পাঁচটি বিষয়ের কথা বর্ণনা করিয়াছেন, যেগুলি আল্লাহ তাআলা বিশেষভাবে এই উম্মতকে দান করিয়াছেন, পূর্ববর্তী উম্মতের রোজাদারদেরকে দেওয়া হয় নাই। আফসোস, আমরা যদি এই নেয়ামতের কদর করিতাম এবং ইহা হাসিল করিবার জন্য চেষ্টা করিতাম। ১. রোজাদারের মুখের দুর্গন্ধ যাহা ক্ষুধা অবস্থায় সৃষ্টি হয় আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি প্রিয়। হাদিস ব্যাখ্যাকারগণের মতে এই কথাটির আটটি অর্থ হইতে পারে। সবকয়টি আমি মুয়াত্তা কিতাবের ব্যাখ্যায় উল্লেখ করিয়াছি। তবে আমি অধম লেখক এর দৃষ্টিতে এইগুলির মধ্যে তিনটি অর্থ অগ্রগণ্য। একটি হইতেছে, আল্লাহ তাআলা আখেরাতে এই দুর্গন্ধের বদলা ও সওয়াব এমন খুশবু দ্বারা দান করিবেন যাহা মেশকের চাইতেও অধিক উত্তম ও মস্তিষ্ক সতেজকারী হইবে। এই অর্থ একেবারেই স্পষ্ট এবং ইহা অসম্ভব কিছু নহে। তদুপরি দুররে মনসুর কিতাবের এক হাদিসে ইহার স্পষ্ট বর্ণনাও রহিয়াছে। সুতরাং এই অর্থকে প্রায় নিশ্চিত বলা যায়। দ্বিতীয়টি হইতেছে, কিয়ামতের দিন যখন কবর হইতে উঠিবে তখন এই আলামত হইবে যে রোজাদারের মুখ হইতে এক প্রকার খুশবু বাহির হইবে যাহা মেশকে আম্বরের চাইতেও উত্তম হইবে। তৃতীয়টি হইতেছে, দুনিয়াতেই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চাইতে প্রিয়। অধমের মতে এই অর্থেই সর্বাপেক্ষা পছন্দনীয়। ইহা মহব্বতের ব্যাপার। কেহ যদি কাহারও প্রতি আসক্ত হয় তবে তাহার দুর্গন্ধ নিজের কাছে হাজার খুশবুর তুলনায় অধিক প্রিয় ও পছন্দনীয় হয়।
इसे हाफिज मस्कीन छे कनी मुश्क खतन रा अज गीसुए अहमद बस्तान इत्र अदन रा।
অর্থাৎ হে অসহায় হাফেজ, কবির নাম, তুমি খোতানের মেশক আনিয়া কি করিবে? আহমদের এলো কেশ শুকিয়া তুমি আদনের মনমাতানো আতরের খুশবু ভোগ করো। ইহা দ্বারা এই কথা বুঝানো উদ্দেশ্য যে রোজাদার ব্যক্তি আল্লাহর নৈকট্যলাভ করিয়া আল্লাহর প্রিয়পাত্র হইয়া যায়। রোজা আল্লাহ তাআলার প্রিয় এবাদত। এই জন্যই হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন, প্রত্যেক নেক আমলের বিনিময়ে ফেরেশতারা দান করে, আর রোজার বিনিময়ে আমি নিজে দান করি, কেননা ইহা একমাত্র আমারই জন্য। কোন বর্ণনায় হাদিসের শব্দ উজঝাবিহি বর্ণিত রহিয়াছে, যাহার অর্থ আমি নিজেই রোজার বিনিময়ে। স্বয়ং মাহবুব এবং প্রেমাস্পদী যদি লাভ হইয়া যায় তবে ইহার চাইতে উত্তম বদলা ও বিনিময় আর কি হইতে পারে? এক হাদিসে আছে, সমস্ত এবাদতের দরজা হইল রোজা। অর্থাৎ রোজার কারণে দিল নুরানি ও আলোকিত হইয়া যায়, যাহার ফলে অন্যান্য এবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। তবে ইহা তখনই হইবে যখন আসল ও খাঁটি রোজা হইবে। অর্থাৎ শুধু ক্ষুধার্ত থাকিলে হইবে না, বরং রোজার ওই সমস্ত আদব ও নিয়ম পালন করিতে হইবে, যাহার বিস্তারিত বিবরণ ৯ নং হাদিসে আসিতেছে। এখানে একটি জরুরি মাসালা বয়ান করিয়া দেওয়া প্রয়োজন। তাহা এই যে, উক্ত হাদিসের উপর ভিত্তি করিয়া কোন কোন ইমাম রোজাদারকে বিকালের দিকে মিসওয়াক করিতে নিষেধ করিয়াছেন, যাহাতে মুখের দুর্গন্ধ দূর না হইয়া যায়। কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী প্রত্যেক ওয়াক্তেই মিসওয়াক করা মুস্তাহাব, কেননা মিসওয়াক দ্বারা দাঁতের দুর্গন্ধ দূর হয়। আর হাদিসে যে দুর্গন্ধের কথা বলা হইয়াছে তাহা পাকস্থলী খালি হওয়ার কারণে হয়, ইহা দাঁতের দুর্গন্ধ নহে। সুতরাং রোজাদারের জন্য মিসওয়াক নিষিদ্ধ করার কোনো যুক্তিগত কারণ নাই। হানাফিগণের দলিল হাদিস ও ফিকাহর কিতাবসমূহে রহিয়াছে। দ্বিতীয় বৈশিষ্ট্য হইল, রোজাদারদের জন্য মাছ ইস্তেগফার করে। ইহা দ্বারা এই কথা বুঝানো উদ্দেশ্য যে রোজাদারের জন্য দোয়া ও ইস্তেগফারকারীর সংখ্যা অনেক বেশি। বিভিন্ন রেওয়ায়াতে ইহার উল্লেখ রহিয়াছে। কোন কোন রেওয়ায়াতে আছে, ফেরেশতাগণ তাহার জন্য ইস্তেগফার করে। আমার চাচাজান অর্থাৎ মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহ বলিয়াছেন, মাছের কথা বিশেষভাবে এই জন্য বলিয়াছেন যে আল্লাহ তাআলা কুরআনে কারিমে এরশাদ ফরমাইয়াছেন,
إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا.
অর্থাৎ যাহারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে, আল্লাহ অচিরেই অর্থাৎ দুনিয়াতেই তাহাদের প্রতি ভালোবাসা সৃষ্টি করিয়া দিবেন। সূরা মারিয়াম আয়াত ৯৬। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন হজরত জিবরাইল আলাইহিস সালামকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, অতএব তুমিও তাহাকে ভালোবাসো। অতএব জিবরাইল আলাইহিস সালাম নিজে তাহাকে ভালোবাসেন এবং আসমানে এই ঘোষণা দিয়া দেন যে অমুক বান্দা আল্লাহর কাছে প্রিয়, তোমরা সবাই তাহাকে ভালোবাসো। অতএব সমস্ত আসমানবাসী তাহাকে ভালোবাসিতে শুরু করে। এইভাবে জমিনেও তাহার মহব্বত ও জনপ্রিয়তা সৃষ্টি করিয়া দেওয়া হয়। সাধারণত দেখা যায় যে কোনো ব্যক্তিকে তাহার আশেপাশের লোকেরাই মহব্বত করিয়া থাকে, কিন্তু রোজাদার ব্যক্তির মহব্বত ও জনপ্রিয়তা এতই ব্যাপক হইয়া যায় যে শুধু আশেপাশের লোকেরাই নহে, বরং পানিতে ও সাগর নদীতে বসবাসকারী প্রাণীদের মধ্যেও তাহার প্রতি ভালোবাসা পয়দা হইয়া যায়। অতএব উহারাও তাহার জন্য দোয়া করে। তাহার প্রতি মহব্বত এত ব্যাপক হয় যে স্থলভাগ অতিক্রম করিয়া পানি জগতে পৌঁছিয়া যায়, যাহা জনপ্রিয়তার সর্বশেষ স্তর। ইহাতে বনের প্রাণীরাও যে রোজাদারের জন্য দোয়া করে তাহাও বুঝে আসিয়া গেল। তৃতীয় বৈশিষ্ট্য হইল, জান্নাত সুসজ্জিত করা হয়। এই বিষয়টিও অনেক হাদিসে বর্ণিত হইয়াছে। এক হাদিসে আছে, বৎসরের শুরু হইতেই রমজানের জন্য জান্নাতকে সুসজ্জিত করার কাজ আরম্ভ হইয়া যায়। আর সাধারণ নিয়মও ইহাই যে, যে ব্যক্তির আগমনের গুরুত্ব যত বেশি হয় সেই অনুপাতেই পূর্ব হইতে তাহার জন্য ব্যবস্থা করা হয়। যেমন বিবাহ শাদীর আয়োজন ও ব্যবস্থাপনা কয়েক মাস পূর্ব হইতেই শুরু করা হয়। চতুর্থ বৈশিষ্ট্য হইল, চরম দুষ্ট ও অবাধ্য শয়তানকে কয়েদ করিয়া রাখা হয়। ইহার ফলে গোনাহ ও নাফরমানির কাজে জোর কমিয়া যায়। যেহেতু রমজান মাস অধিক রহমত ও এবাদতের মাস, কাজেই এই মাসে শয়তানের অবিরাম চেষ্টা ও মেহনতের ফলে গোনাহ ও নাফরমানির কাজ সবচাইতে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে দেখা যায় তুলনামূলক গোনাহ খুব কম হইয়া থাকে।
বহু শরাবি কাবাবি লোক আছে যাহারা রমজান মাসে শরাব পান হইতে বিরত থাকে। এমনইভাবে স্পষ্ট দেখা যায় যে অন্যান্য গোনাহ কমিয়া যায়। এতদসত্ত্বেও গোনাহ অবশ্য হইয়া থাকে, কিন্তু ইহার কারণে উল্লেখিত হাদিসে কোনো প্রশ্ন দেখা দিবে না। কেননা হাদিসে বলা হইয়াছে, চরম অবাধ্য ও বিদ্রোহী শয়তানকে কয়েদ করা হয়। অতএব সাধারণ শয়তান কয়েদমুক্ত থাকিয়া গোনাহের কাজে লিপ্ত করে, তাই কোনো প্রশ্ন থাকে না। অবশ্য অন্যান্য হাদিসে চরম অবাধ্য ও বিদ্রোহী শব্দটির উল্লেখ না করিয়া শুধু শয়তানের কথা বলা হইয়াছে। যদি এই সকল হাদিস দ্বারাও চরম অবাধ্য ও বিদ্রোহী শয়তানই উদ্দেশ্য হয়, তবে তো আর কোনো প্রশ্ন থাকিল না। কারণ অনেক সময় অতিরিক্ত অর্থবোধক শব্দ উল্লেখ না করিলেও অপরাপর হাদিস দ্বারা তাহা উদ্দেশ্য বলিয়া বুঝা যায়। আর যদি এই সকল হাদিস দ্বারা সব ধরনের শয়তানকে কয়েদ ও আবদ্ধ করার কথা বুঝানোই উদ্দেশ্য হয়, তবু গোনাহ সংঘটিত হওয়ার ব্যাপারে কোনরূপ প্রশ্ন ও জটিলতা থাকিবে না। কেননা গোনাহ যদিও সাধারণত শয়তানের ধোকার কারণে হইয়া থাকে, কিন্তু দীর্ঘ এক বৎসর শয়তানের সহিত মেলামেশা এবং তাহার বিষক্রিয়া ছড়াইয়া যাওয়ার কারণে নফসের সম্পর্ক শয়তানের সহিত এমন ঘনিষ্ঠ হইয়া যায় যে এখন কিছুক্ষণের জন্য শয়তানের অনুপস্থিতি অনুভূত হয় না, বরং শয়তানি খেয়াল স্বভাবে পরিণত হইয়া যায়। তাই দেখা যায় রমজান ছাড়া অন্য সময়ে যাহাদের দ্বারা গুনাহের কাজ বেশি হয়, রমজান মাসে তাহাদের দ্বারাই বেশি হয়। নফস যেহেতু সর্বদা মানুষের সঙ্গে থাকে, তাই উহার প্রভাবও সর্বদা থাকে। দ্বিতীয়ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মানুষ যখন কোনো গুনাহ করে তখন তাহার অন্তরে একটি কালো দাগ পড়িয়া যায়। ইহার পর যদি সে খাঁটি তোবা করে তবে ওই দাগ দূর হইয়া যায়, নতুবা উহা লাগিয়াই থাকে। পুনরায় যদি গোনাহ করে তবে অনুরূপ আরেকটি দাগ পড়িয়া যায়। এইভাবে দাগ পড়িতে পড়িতে তাহার অন্তর সম্পূর্ণ কালো হইয়া যায়। অতঃপর ভালো কথা তাহার অন্তরে স্থান পায় না। ইহাই আল্লাহ তাআলা কুরআনে কারিমের এই আয়াতে এরশাদ করিয়াছেন,
كلا بل ران على قلوبهم.
অর্থাৎ তাহাদের অন্তরে মরিচা ধরিয়া গিয়াছে। সূরা মুতাফফিফিন আয়াত ১৪। এমতাবস্থায় ওই সমস্ত অন্তর গোনাহের দিকে নিজেই ধাবিত হয়। এই কারণেই বহু লোক এমন রহিয়াছে যাহারা কোনো এক ধরনের গোনাহ নির্দ্বিধায় করিয়া ফেলে, কিন্তু ওই ধরনেরই অন্য কোনো গোনাহ যখন সম্মুখে আসে তখন অন্তর তাহা করিতে রাজি হয় না। যেমন শরাবখোরকে যদি শূকরের গোশত খাইতে বলা হয় তবে সে খাইতে চাহিবে না, অথচ গোনাহের দিক হইতে উভয়টি সমান। অনুরূপভাবে রমজান ছাড়া অন্য সময় যখন গোনাহ করিতে থাকে তখন তাহাদের অন্তর উক্ত গোনাহে অভ্যস্ত হইয়া যায়। অতঃপর রমজান আসার পর আর শয়তানের প্রয়োজন হয় না, এমনিতেই গোনাহ হইতে থাকে। মোট কথা, হাদিস দ্বারা যদি সব ধরনের শয়তানকে কয়েদ ও আবদ্ধ করা উদ্দেশ্য হয় তবু রমজান মাসে গোনাহ হওয়ার ব্যাপারে কোনো প্রশ্নের কারণ থাকে না। আর যদি শুধু চরম দুষ্ট ও বিদ্রোহী শয়তানকে আবদ্ধ করা উদ্দেশ্য হয় তবে তো কোনো প্রশ্ন থাকেই না। অধমের খেয়ালে এই ব্যাখ্যাই উত্তম। যে কোনো লোক চিন্তা করিতে পারে এবং পরীক্ষা করিয়া দেখিতে পারে যে অন্য মাসে নেক কাজ করার জন্য এবং গোনাহ হইতে বাঁচিয়া থাকার জন্য যতটুকু জোর লাগাইতে হয় রমজান মাসে ততটুকু করিতে হয় না, বরং সামান্য একটু হিম্মত করিলে এবং খেয়াল করিলেই যথেষ্ট হইয়া যায়। হজরত শাহ ইসহাক রাহিমাহুল্লাহ এর অভিমত হইল, হাদিস দুইটি ভিন্ন ভিন্ন ব্যক্তি হিসাবে আসিয়াছে। ফাসেক ও গোনাহগারদের জন্য শুধু দুষ্ট শয়তানদিগকে আবদ্ধ করা হয়, আর নেককারদের জন্য সব ধরনের শয়তানকেই আবদ্ধ করা হয়। পঞ্চম বৈশিষ্ট্য হইল এই যে রমজানের সর্বশেষ রাত্রে রোজাদারদিগক মাফ করিয়া দেওয়া হয়।
এ বিষয়টি প্রথম হাদিসেও উল্লেখ করা হইয়াছে। যেহেতু রমজান মাসে শবে কদর সর্বশ্রেষ্ঠ রাত্র, তাই সাহাবায়ে কেরামের মনে এই খেয়াল উদয় হইয়াছে যে এত বড় ফজিলত তো শবে কদরের জন্যই হইতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়া দিয়াছেন যে ইহা ভিন্ন ও স্বতন্ত্র ফজিলত, যাহা রমজান শেষ হওয়ার সাথে সম্পর্ক রাখে।
سبحان الله. سبحان الله.